Hello guys, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। কারণ নতুন বছর পড়ে গেছে বন্ধুরা, আর ঘোরাঘুরি তো শেষই নেই, দেখতে পাচ্ছ, বুঝতেই পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে এসেছি কলকাতার ইকো পার্কে, যেটা সব থেকে কলকাতার সুন্দর জায়গা বলে আমার মনে হয়। কারণ এটা হচ্ছে একদিনে শেষ করার জায়গা নয়, এমনই একটা পার্ক। তো বন্ধুরা, টিকিট কেটেই ঢুকে পড়লাম একবারে পার্কের মধ্যে, আর ঢুকেই ভ্লগিং স্টার্ট করে দিয়েছি, মানে ভিডিও স্টার্ট করে দিয়েছি, কারণ তোমাদের পুরো ভিডিওটা দেখাবো বলে, মানে যতটা আমার পক্ষে সম্ভব হবে ততটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তাও চেষ্টা করছি পুরোটা শেয়ার করার। আর এখানে আসতে আমাদের মানে ভেতরে এন্ট্রি করতে টিকিট নিল 50 টাকা করে, মানে এক একজনের 50 টাকা, পার হেড 50 টাকা করে টিকিট। আর ভেতরে যা সমস্ত যত রাইডস আছে, ট্রেন আছে, টয় ট্রেন, মানে যে কোনো আদার্স বোটিং বলো, সেগুলোর জন্য আলাদা তোমাদের চার্জ করতে হবে। সেটা যারা এসো অবশ্যই তারা জানো, আর যারা জানো না তাদের জন্য বলে দিলাম। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ রাস্তার দুপাশে, আর ওই সাইডে রয়েছে ঝিল। ঝিলটায় পরে দেখাচ্ছি, এখানে ফার্স্টে দেখে নাও একটু পুরো এরিয়াটা। বন্ধুরা, 2-3 দিন আগে চিড়িয়াখানা থেকে ঘুরে এসেছি, তার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা ভ্লগের মাধ্যমে। তো আজকের ভিডিওটা সত্যি খুবই ভালো, কারণ আমি এটুকু বলতে পারি যে যে ইকো পার্কে এসছো তারা নিশ্চয়ই যেন ইকো পার্কের প্রাকৃতিক সৌন্দর্যটা, মানে যত বিকেল হয় যার যত সন্ধে গড়ায় ইকো পার্কের মাধুর্যটা যেন আরও বেড়ে যায়। আর এখানে দেখো আমার ছেলে খেলতে শুরু করে দিয়েছে। তো এখানে সব অনেকেই খেলার সাথী, মানে কেউ কাউকেই চেনে না, কিন্তু খেলার সাথী হয়ে যায় জানো তো। আর এখানে দেখো এই যে বলটা দেখতে পাচ্ছ, এর মধ্যে না মানে মানুষ ঢুকে মানে কিভাবে কি চালায় আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমার দেখে খুব ইন্টারেস্টিং লাগলো। আর এখানে অনেক ধরনের চড়ার জিনিস আছে। আর ওই যে দেখো আমি ছেলেকে হাত ধরে নিয়ে চলে যাচ্ছি ওই ঝিলের দিকে, কারণ আমার ঝিলটা দেখতে খুব ইন্টারেস্টিং লাগছে, তো তাই জন্য আমি একটু ঝিলের দিকে চলে গেলাম। আর এই ভিডিওগুলো বানিয়েছে কি জানো আমার বর, মানে ভিডিওটা করে দিয়েছে, এডিটিংটা আমিই করেছি, লিপস তো আমাকেই দিতে হবে, কিন্তু ও সেদিনকে আমাকে খুবই সাহায্য করেছিল ভিডিও করার জন্য, তো তাই জন্য ওকে thanks বলবো। তার না হলে আমি ভিডিও বানাতেই পারতাম না, যেহেতু আমার ছোটো বাচ্চা, ও এদিক ওইদিক চলে যাচ্ছিলো, যদি একবার হারিয়ে যায় আমার আবার এইসবের দিকে খুব ভয় লাগে জানো তো, তাই জন্য ওকে আমি সবসময় আগলে আগলে রেখেছিলাম। আর এই দেখো এই ঝিলটা, এত সুন্দর হাওয়া চলছে বন্ধুরা, মানে দাঁড়ালে যেন এখন ঠান্ডা লেগে যাচ্ছে, এতটাই ঠান্ডা, মানে ঝিলের হাওয়া মানে সাইড দিয়ে। আর এখানে দেখো বোটিং হচ্ছে, স্পিড বোটিং বলা হয় এটাকে।
আজকের সকালে 9টায় বেরিয়েছি মানে কলকাতার উদ্দেশ্যে, আর এসে পৌঁছেছি 11টায়। মানে কলকাতার জ্যাম তো বুঝতেই পারছো কি মারাত্মক জ্যাম, তাও ধরো 9টায় বেরিয়ে 11টায় চলে এসেছি ইকো পার্কে। এসে আবার টিফিন করলাম, আবার দুপুরের লাঞ্চটাও করতে হবে। দুপুরের লাঞ্চে দেখি কী করি, এর ভেতর যে মানে এর ভেতরে রেস্টুরেন্ট আছে পার্কের ভেতর, তো ওখান থেকে কিছু খেয়ে নেবো। তো চলো এবার ওই দিকটায় যাওয়া যাক। মানে ঝিলের পুরো সাইডটাই তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ভিড়টা বেশ ভালোই হচ্ছে, মানে যত একটু বিকেলের দিকে হচ্ছে তো ভিড়টা হচ্ছে। আর এই দেখো টয় ট্রেন চলে যাচ্ছে, এই দেখো বাইসাইকেল, এগুলো তোমাদের নিজেদের পয়সাতেই চড়তে হবে। এটারও টিকিট মনে হয় 50 টাকা করেই, হ্যাঁ আমি দেখেছি এগুলো 50 টাকা করেই টিকিট। এখানে দেখো পোড়া মাটির একটা ঘর মতো বানানো রয়েছে, তাতে না অন্য হরফে কী সব লেখা সেটা আমি পড়তে পারবো না বন্ধুরা, তাই জন্য তোমাদের বলতেও পারলাম না। আর এই যে দেখো নেটের জাল দিয়ে হালকা করে ঘেরা রয়েছে, এর মধ্যে না মাটিরই টব এগুলো, এর উপর আবার গাছ বসানো, খুব সুন্দর করে সারি সারি করে গাছ বসানো। এটার ভেতরে ঢোকা বারণ আছে, তাই জন্য বাইরে থেকে ভিডিওটা বানালাম। বন্ধুরা যারা কলকাতায় থাকো বা কলকাতার পাশাপাশি থাকো, তারা অবশ্যই এই শীতকালে একবার হলেও ইকো পার্কে ঘুরে যেও। কারণ যদি প্রাকৃতিক সত্যিকারের সৌন্দর্য দেখতে চাও তাহলে ইকো পার্ককে মিস করো না। সত্যি খুব সুন্দর জায়গা বন্ধুরা, এটাকে মিস করো না তোমরা, অবশ্যই একবার হলেও ঘুরে যেও। কি বলো তো বন্ধুরা, এই শীতকালটাই হচ্ছে কলকাতায় ঘোরার আদর্শ সিজন। আর গরমকালে তো ঘোরাই যায় না, এতই অস্বস্তিকর কলকাতার গরম যে বাইরে বেরোতেই ভয় লাগে। আর বর্ষাকালে তো এক হাঁটু করে জল কলকাতার রাস্তায়। তাই জন্য না এবছরটা আমি ভেবেই নিয়েছি যে যতই যাই হোক এই শীতকালটায় কলকাতাটা আমি ভালো করেই ঘুরে নেব। আগেরবার তো গেলাম চিড়িয়াখানায়, মানে বেশ কিছুদিন আগে, কিছুদিন না বলো 3-4 দিন আগে গেলাম চিড়িয়াখানায়। আর এখন এসেছি ইকো পার্কে। তো আশা করি এটাই হচ্ছে লাস্ট আমাদের ঘোরা, কারণ ওরও আর সময় হবে না যে আমাকে নিয়ে আর বেরোনোর। তো একটু ছুটিয়ে ঘুরে নিই, তারপরে আবার কবে আসবো না আসবো কোনো ঠিক নেই, কারণ ছেলেকেও স্কুলে ভর্তি করতে হবে, অনেক কাজই আছে টুকিটাকি। বন্ধুরা তোমরা ব্লগের মাধ্যমে সমস্ত কিছুই দেখতে পাবে। তো এখন যে ব্লগটা দেখছি তার আনন্দটা উপভোগ করো। আর এখানে দেখেও চলে আসলাম ফোয়ারার সামনে। তা এই ফোয়ারাটা না রাত্রিবেলাটায় এত সুন্দর লাগে, মানে ভাবতে পারবে না। দিনের বেলাতেও সুন্দর লাগে, কিন্তু রাত্রিবেলাটায় আরও বেশি সুন্দর লাগে। আমি রাত্রিবেলাটায় হয়তো তোমাদের দেখাতে পারবো না, দিনের বেলাটাই দেখালাম। আর এখানে দেখো সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত যে যার মতো করে। সত্যি কোনো বয়স নেই ফটো তোলার, কোনো বাধা নেই, নিজেদের মতো নিজেরা কি সুন্দর আনন্দ করতেই ব্যস্ত। তো বন্ধুরা, তোমরাও ভিডিওটা দেখো আর আনন্দ উপভোগ করো। বন্ধুরা, ঘুরতে আসাটা না আমাদের না প্ল্যান করে আর হয় না, জানো তো, মানে হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে নিই আর হুটহাট করে বেরিয়ে যাই। আর এই রকম করে না হলে না, ধরো প্ল্যান করে করবো তো কিছু না কিছু একটা প্রবলেম ক্রিয়েট হয়ই হয়। তাই জন্য না এবার থেকে ভেবেই রেখেছি আমরা কোনো কিছু আগে থেকে প্ল্যান করব না, যখন মর্জি হবে মানে যখন ইচ্ছা হবে তখন হুট করেই বেরিয়ে যাব। এটাই ভালো জানো তো, আগে থেকে প্ল্যান করে রাখলে না ভীষণ প্রবলেম হয়, এই একটা বাধা ওই একটা বাধা চলেই আসে আমাদের। এটা আমাদের ক্ষেত্রে না বেশি হয়, জানি না সবার ক্ষেত্রে হয় কি না। তাই জন্য এখন না ভেবেই রেখেছি কোনো আগে থেকে প্ল্যান করব না, হুটহাট করেই ঘুরতে বেরিয়ে যাব আর ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো গোলাপ ফুলের বাগান, এখানে হচ্ছে শুধু লাল কালারের গোলাপ ফুল, আর ওই দিকটায় আমি দেখেছিলাম একটা হোয়াইট আর একটা পিঙ্ক কালারের গোলাপের বাগান। বন্ধুরা, এখানে দেখো ওপরের দিকে একটা ড্রোন, তো ড্রোনটা না এতটাই ছোট প্রথমে আমরা দেখতে পাইনি, তারপর না আমার ছেলেই আমাদের দেখালো, জানো তো ওর চোখে সবসময় ছোটো ছোটো জিনিসটাই চোখে পড়ে, ও দেখতে পেলে তারপর আমরা দেখতে পাই। তো দেখো এখানে একটা ড্রোন উঠছে, আর এইদিকে দেখো রয়েছে আর একটা ফোয়ারা, কিন্তু আমরা না ওই ফোয়ারাটার দিকে এখন যাব না, কারণ আগের ফোয়ারাটায় ভিডিও বানাতে গিয়ে আমরা ভিজে গিয়েছি, মানে আমার ছেলে তো ভিজেছে একটু একটু, ও একটু ভিজেছে, কিন্তু আমরা বেশ ভালোই ভিজে গেছি, তাই জন্য এখন ফোয়ারাটা না দূর থেকে দেখালাম তোমাদের। আর এইখানে দেখো চলে এসেছে আবার একটা টয় ট্রেন। টয় ট্রেনটা না দূর থেকে অতটা বেশি ভালো লাগে না, কিন্তু সামনে দিয়ে যখন যায় তখন বেশ ভালোই লাগে দেখতে। এই দেখো,
চলো ট্রেনও চলে গেল, এবার আমি একটু বসেই নিই, কারণ পাটা না বন্ধুরা ভীষণ ব্যথা করছে। পুরো পার্কটা চত্বর দিতে মানে প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লেগে গেল পুরো পার্কটা ঘুরতে, এখনও পর্যন্ত ঘোরা শেষ হয়নি। তাই বন্ধুরা দেখো এখানে ছেলেকে নিয়ে একটু বসে গেলাম, কারণ সত্যি ভীষণ পায়ের যন্ত্রণা করছে। আর আমার ছেলে তো ছোট, তাই ও না খুবই টায়ার্ড হয়ে গেছিলো জানো তো, তাই জন্য একটু বসে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো হয়ে গেছে সন্ধে। আর সন্ধেবেলায় না বেশ ভালোই লাগছে পার্কটা দূর থেকে দেখতে, বিভিন্ন জায়গায় লাইট জ্বলছে দেখো, আর কত মানুষের সমাগম, মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইকো পার্কটা সবার জন্য।
বন্ধুরা, এবার যাব বাড়ির দিকে, কারণ ভীষণই টায়ার্ড হয়ে গেছি, এতটাই টায়ার্ড যে আর হাঁটতে ইচ্ছাই করছে না, কিন্তু বাড়িতে যেতেই হবে। অবশ্য আমাদের গাড়ি রয়েছে, গাড়ি করেই যাব, কিন্তু তাও যেন না অনেকটা টায়ার্ড মনে হচ্ছে। আর ছেলে না ভীষণ বায়না করছে বাড়ি যাওয়ার জন্য, মানে এখানে তো ওর খেলার সাথীর মতো কিছু নেই, তো এখানে সকাল থেকে একটুখানি খেললো, এদিক ওদিক করলো, কিন্তু ওর আর ভালো লাগছে না। আমাদের ভালো লাগলে কী হবে, ছেলের আর ভালো লাগছে না, বাড়ি যাওয়ার জন্য খুব বিরক্ত করছে। আর এখন দেখো যাচ্ছি বাড়ির দিকে, মানে গাড়িতে বসবো, এবার যেতে যতক্ষণ সময় লাগে, কলকাতার রাস্তা তো যদি জ্যাম হয় তাহলে দেরি তো লাগবেই। গাড়িতে যেতে যেতে তোমাদের একটু রেস্টুরেন্ট কাম বারগুলো দেখিয়ে দিলাম। এই যে দেখো লাইটিং করা রয়েছে সব, এগুলো না রেস্টুরেন্ট কাম বার, মানে হোটেল বলতে পারো। তো এগুলো খুব সুন্দরভাবে নিউ ইয়ার্সের জন্য সাজিয়েছিল, দেখো এখনও সাজানো রয়েছে। তো খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে, তোমাদেরকেও সেটা না দেখিয়ে পারলাম না। সত্যি কলকাতা না তিলোত্তমাই বলতে পারো। রাতের বেলাটা এত ভালো লাগে, দিনের বেলাটা যতই অস্বস্তিকর গরম থাকুক, গরমের সময়, কিন্তু রাত্রিবেলাটা সত্যি খুব সুন্দর। তো যারা কলকাতায় এসেছো তারা নিশ্চয়ই জানো। আর এই দেখো মনে হয় জ্যামের মুখে পড়বো পড়বো বলে, জানো তো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করো আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।